তো আমাদের তাড়িয়ে দিচ্ছে, এরকম বাজে পার্ক আমি কোথাও দেখিনি ভাই।
কেন দোষ না?
তখন টাকা ঘুরিয়ে দিক ভাই, করবো না ভাই, পাঁচ দশ মিনিট একটু টাইম এক্সট্রা দেবে না?
কেন এগুলো কেন দেবে?
মানুষ তো দূর দূর থেকে আসছে নাকি?
তো টাইম মেনটেন করে আসা উচিত।
না না, পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতেই পারে, আমরা অনেক দূর থেকে আসছি।
না হবে না, তোকে বলেই দিয়েছে যে তোকে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তাহলে ঢুকতে দেওয়াই উচিত ছিল না। কেউ যদি কেউ যদি ধর তোর থেকে মেকআপ শিখতে চায়, কি করে শিখবে?
আমার সাথে কন্ট্যাক্ট করবে।
কন্ট্যাক্ট নাম্বারে?
হ্যাঁ
তুই মেকআপ শেখাস?
হ্যাঁ।
ওয়াও। কালকে চলে যাওয়া, আর আজকে বেরিয়ে পড়েছি, বিকেলে যাচ্ছি একটু পার্কে যাব, এদিক ওদিক ঘুরতে যাব। আর এইদিকে আমাদের এই দাদাকে কি আপনারা চিনতে পারছেন? যদি চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলে এসেছি পার্কে, এটা আর এটা হলো পার্কের ফ্রন্ট গেটটা। এরপর ভিতরে ঢুকে টিকিট কাটার ব্যাপার আছে।
এখানেই নাকি হরিণ আছে, কত কি আছে, দেখা যাক এবার সেই হরিণগুলো দেখতে পাই কিনা। ভালোই ভিড় আছে মোটামুটি আজকে।
তো দাদা টিকিট কেটে নিচ্ছে, দশ টাকা করে পার হেড টিকিট, সেটা যতক্ষণ তোমরা থাকতে পারো যতক্ষণ থাকো, এরকম কোনো ব্যাপার নেই। তো দশ টাকা করে টিকিট, তিনজনে তিরিশ টাকায় নিয়েছে। আর আমাদের হাতে কিন্তু খুব বেশি টাইম নেই, অলরেডি আমরা লেট। তো চলো ঢুকে দেখা হচ্ছে। তো একবার বলে দিই, পার্কটা কিন্তু দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে প্রত্যেক দিন।
হাঁস দিয়ে আমাদের দেখা শুরু হলো। এই ও সরি রাজহাঁস, সরস্বতীর বাহন।
রাজহাঁস, এটা শুধু হাঁস নয়, রাজ সরস্বতীর বাহন।
এইদিকে হলো কি, এটা কি বলে, খরগোশ, প্রচুর খরগোশ আছে। কোথায় কুমির? কুমির কই? হরিণ দেখতে যাচ্ছে, হরিণ আর পাই না। ওই তো হরিণ, ওই দেখ, এই হলো হরিণ। এত কাছ থেকে হরিণ জীবনে দেখিনি। বাঘ তো দেখেছিস? হ্যাঁ রে, এগুলো কি তো?
এগুলো তুই
আর নিজে ব্লগটা অন করে যা, করে যা।
ব্লগ না, লেক ফুল না, অ্যাকচুয়ালি শহর থেকে গ্রামে এসছে তো এসব নিয়ে সব দেখেনি, তাই দেখাচ্ছি।
আমাকে যত পারিস লেগ পুল কর। হ্যাঁ কেন?
তোকে পাত্তাই দিচ্ছে না, চলে যা, ছেড়ে দে, তোকে দেবে না কেউ।
আহ আহ
এই খা, এটা খা।
তুষারকে বল।
কাজে লাগছে না,
করে দেবো তোর, তোর এডিট করে দেবো, পুরো মুখ স্মুথ করে সুন্দর করে ফেয়ার করে দেবো।
অ্যাকচুয়ালি এইদিকে ফটো তোলার সময় উইদাউট ফিল্টার তুলবেন না, তার জন্য নিয়ে চলছে ঝামেলা দুজনে মিলে।
উইদাউট ফিল্টারই তোল, ফিল্টার দিয়ে কি হবে?
হ্যাঁ,
আমি ফিল্টার দিয়ে তুলি, বড্ড বাজে লাগছে, আমি তুলবো না।
ফিল্টারে ছবি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, দাঁড়া।
এখানে হাতি থাকতো আগে,
হাতি, বাবা এরকম হাতি থাকবে কোথায় রে? খাদে পড়ে যাবে তো।
এখানে শিয়াল থাকতো।
এইখানে নাকি আগে কুমির এবং কুমির এবং ময়ূর থাকতো, কিন্তু আজকে এই এর জন্য আমাদের বোট চাপা হলো না।
এখানে যেটা হচ্ছে এ মেরে ফেলে দিছি
ও কিন্তু বলেছিল এক রাউন্ড হয়ে যেত এতক্ষণে পুরো পুকুরটা।
না, বেসিক্যালি কেন দোষ না।
বাদ বা ও তো আমাদের তাড়িয়ে দিচ্ছে, এরকম বাজে পার্ক আমি কোথাও দেখিনি ভাই।
হাট, কে দাঁড়িয়েছে তোকে?
এরকম তাড়িয়ে, এই যে এই যে ওরা, ভাই পাঁচটা বাজে, পাঁচ দু মিনিট একটু এক্সট্রা হতেই পারে, এক দু মিনিট
তুমি দেরি করে আসবে, টাইম হয়ে গেলে দাঁড়াবে না? না হতে পারে না, তোমার টাইম সেন্স নেই বলে কারোর জীবনে টাইম সেন্স নেই নাকি?
না হতেই পারে। এত টাকা দিয়ে ঢুকেছি, তাই একটু তো ঘুরতে দিতে হবে।
না, তোমার তাহলে আগে আসা উচিত ছিল না।
তিরিশটা টাকা খরচ করেছি, তারপর গাড়ি ভাড়া, এত দূর এসেছি।
কিচ্ছু নেই পার্কটা। তুষার, তুষার এরকমই করা উচিত, একদম আইডিয়াল লোক। হ্যাঁ, যখন টাইমে একটু পাঁচ দশ মিনিট একটু থাকতে দেবে না, তখন টাকা ঘুরিয়ে দিক ভাই।
আরে আপনারাই ছিলেন, আপনাদের ছাড়া তো আর বাইরের কেউ হবে না। কেন এগুলো পোস্ট করবি তো? কেন স্টোরেজটা ফুল করছিস?
অবশ্যই করবো, করবো, কেন করবো না ভাই? পাঁচ দশ মিনিট একটু টাইম এক্সট্রা দেবে না?
কেন দেবে?
মানুষ তো দূর দূর থেকে আসছে নাকি?
তো টাইম মেনটেন করে আসা উচিত।
না না, পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতেই পারে।
না হবে না,
আমরা অনেক দূর থেকে আসছি, আমরা অনেক দূর থেকে আসছি। ঢুকতে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাহলে ঢুকতে দেওয়াই উচিত ছিল না।
তোকে বলেই দিয়েছে যে তোকে টিকিট কাটার সময় বলে দিয়েছে পাঁচটার সময় ক্লোজ হয়ে যাবে, তো তাড়াতাড়ি। তো তখন বলতে আসবি, তাহলে আমরা এই আধ ঘন্টা ধরে ঢুকতাম না।
করার নেই। ঠিক করেছেন, ঠিক করেছেন উনি, আমাদেরও করা উচিত। তো অ্যাকচুয়ালি যেহেতু এসেছি তো কিছু নেওয়ার ব্যাপার আছে। তা সায়ক সায়ক কেক নিচ্ছে, আর আমি ভাবছি একটু মিষ্টি নেবো। তো দেখা যাক মিষ্টি দোকানে কি মিষ্টি পাওয়া যায়। কত করে গো? অনলাইন হবে? আর দই গঙ্গারামপুরে দাও তাহলে একটা।
নাই।
স্টুডেন্ট? তোর আবার স্টুডেন্ট আছে?
হুম,
আচ্ছা, কেউ যদি কেউ যদি ধর তোর থেকে মেকআপ শিখতে চায়, কি করে শিখবে?
আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে।
কন্ট্যাক্ট নাম্বারে?
হ্যাঁ
ওকে। ও মা, কি কিউট, বাহ কি সুন্দর ইয়েভাবে দিয়েছে রে।
সুন্দর।
স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে।
আরে হোমমেড তো। নরম খুব সফট।
কত দক্ষিণা নিয়েছে?
জানি না চুরি কত নেবে। কি সুন্দর প্যাকেজিংটা, খুব ভালো হবে, আমি আশা করিনি।
ঠিক আছে, এটা তাহলে তো স্টুডেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই মেকআপ শেখাস? বাহ বাহ,
দেখো
সবাই পেয়েছে?
দিচ্ছি।
সবাইকে দে।
সবাইকে আগে দে। কেমন রে? আচ্ছা,
দারুণ।
রাত্রের ডিনার রুটি, চিলি চিকেন। চিলি চিকেনটা বানিয়েছে আমাদের এই শেফ দাদা। তো আচ্ছা দাদা, চিলি চিকেনটা কিভাবে বানানো হলো?
জানি না।
আচ্ছা, এইটা ওর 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 একটা চ্যানেল খোলা হবে, সেখানেও ভাবছে খাবারের ভিডিও পোস্ট করবে, সেখানে দেখতে পাবেন। এটাও এখন না, ঠিক আছে? কেমন হয়েছে রে?
দারুণ।
ওকে।